মোমবাতিতে ভোট দিন।
মোমবাতি, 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 মোমবাতি। ভোট হলো আমানত, করো না তার খেয়ানত। ভোট হলো আমানত, করো না তার খেয়ানত। যোগ্য প্রার্থী করো সাথী। এবার এসেছে চমক নিয়ে মোমবাতি, মোমবাতি। এবার এসেছে চমক নিয়ে মোমবাতি।
গরিবের দুঃখে দুঃখী, সুখেতে সুখী হয়ে,
গরিবের দুঃখে দুঃখী, সুখেতে সুখী হয়ে,
বাড়াতে উন্নয়নের গতি। এবার এসেছে আলো নিয়ে মোমবাতি, মোমবাতি।
এবার এসেছে আলো নিয়ে মোমবাতি। মোমবাতি, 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 মোমবাতি। মোমবাতি মার্কার প্রার্থী যারা, ইমান তাদের বড় শক্ত। শক্ত। অঙ্গীকার থেকে যাবে না পিছিয়ে, তারা আল্লাহ রাসূলের ভক্ত। মোমবাতি মার্কার প্রার্থী যারা, ইমান তাদের বড় শক্ত। অঙ্গীকার থেকে যাবে না পিছিয়ে, তারা আল্লাহ রাসূলের ভক্ত। তাই হয়ে একজুট দিও তাদের ভোট, হয়ে একজুট দিও তাদের ভোট, দেখে আদর্শ নীতি। এবার এসেছে চমক।